কালকে রিঙ্কু সিংয়ের ফ্যান আন্দোলন করতে শুরু করে দিয়েছিল। আমিও আন্দোলন করছিলাম, কেননা আমি রিঙ্কু সিংয়ের ফ্যান। কিন্তু ইন্ডিয়ার বাংলাদেশের মধ্যে প্রথম যে ম্যাচটা হলো, সেই মাঠের দর্শক তারা খুশি ছিলেন না। 14 বছর পর ওই মাঠে খেলা হলো কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ, আর সেখানে রিঙ্কু সিংয়ের ফ্যান অনেক ছিল এবং তারা রিঙ্কু সিংয়ের ব্যাটিং দেখার জন্য ওখানে গিয়েছিল। কিন্তু বাংলাদেশ দল এমনভাবে ক্রিকেট খেললো, 127 রানে তো অল আউট হলো, কিন্তু এমনভাবে ভারতের ব্যাটসম্যানদের কাছে পিটে গেল, rinku singh batting নামার সুযোগই পেল না। আমি রিঙ্কু সিংয়ের ব্যাটিং দেখার জন্য একটা চিপস নিয়ে এসেছিলাম কি রিঙ্কু সিংয়ের ব্যাটিংটা আমি দেখব, কিন্তু চিপস শেষ হওয়ার আগেই ভারতের ইনিংস শেষ হয়ে গেল। 11 ওভার 5 বলে রানটাকে ভারতের দল চেস করে নিল এবং rinku singh batting নামার সুযোগই পেল না। আর সেখানকার দর্শক এখন আন্দোলন শুরু করেছে এবং আমিও আন্দোলন শুরু করছি কি কেন রিঙ্কু সিংকে নামানো হলো না। বাংলাদেশ একটু ভালো খেলতে পারলো না, বাংলাদেশকে আরও বেশি রান করা উচিত ছিল, প্রায় আরও 30-40 রান এক্সট্রা করা উচিত ছিল, কেননা রিঙ্কু সিং তাহলে হয়তো নামতে পেত ব্যাটিংয়ে, আমরাও রিঙ্কু সিংকে ব্যাটিং করতে দেখতে পেতাম, এনজয় করতাম একটু। কিন্তু বাংলাদেশ দল তোদের দ্বারা কিছু হবে না ভাই, তোরা বেকার খেলতে এসেছিস ভারতে, তোদের দ্বারাই কোনো কিছু হবে না। ক্রিকেটটা মনে হচ্ছে তোদের দ্বারাই সম্ভবই না খেলা। তোদের থেকে মনে হয় একটা ক্লাব ক্রিকেটের দল মনে হচ্ছে ভালো খেলবে, যা তোরা ভাই ক্রিকেট খেলছিস। প্রথমে টেস্ট ক্রিকেটে হাগলি, আর এবার টি20 ক্রিকেটেও মুতে দিলি প্রথম ম্যাচে। তোদের দ্বারাই কোনো কিছু হবে না, তোরা ক্রিকেট খেলা বন্ধ করে দে। কি বলবো ভাই, আমি রিঙ্কু সিংয়ের ব্যাটিং দেখার জন্য বসেছিলাম, কিন্তু রিঙ্কু সিং নামারই সুযোগ পেল না। হার্দিক পান্ডিয়া প্রথমে ব্যাটিং চলে এলো, হার্দিক পান্ডিয়া 16 বলে 39 রান করে চলে গেল, বাংলাদেশের বোলাররাকে পিটিয়ে চলে গেল। হার্দিক পান্ডিয়ার নো লুক শট তো আপনারা কালকে দেখেছেন, ওটা নিয়ে এখন চর্চা চলছে কি হার্দিক পান্ডিয়া এই শটটা কি নিয়ে আসলো নতুন শট। হার্দিক পান্ডিয়ার শট হার্দিক পান্ডিয়া এইভাবে মারলো, বলের দিকে দেখলোই না, সবাইকে চমকে দিয়েছে হার্দিক পান্ডিয়া কালকে নো লুক শট দিয়ে। এখন নো লুক শটের চর্চা চলছে হার্দিক পান্ডিয়ার এখন। তো কালকে ভাই বাংলাদেশ দল যা খেললো, যতটা এক্সপেক্ট করেছিল বাংলাদেশের দল বা ভারতের দল, ততটা বাংলাদেশ পারফর্মই করতে পারলো না। আমাদের প্লেয়াররা ভালোভাবে নামতেই পেল না এই ম্যাচে, চান্সই পেল না খেলার। কি বলবো ভাই, বাংলাদেশের পারফরমেন্স মনে হচ্ছে আমরা এই সিরিজটা প্র্যাকটিস করার জন্য খেলছি। আমাদের বি টিম খেলছে, না বিরাট কোহলি, না রোহিত শর্মা, না জাসপ্রীত বুমরা, না ঋষভ পন্থ, না অক্ষর প্যাটেল, কেউ তো নেই ভাই। তাও তোরা এভাবে গুরুহারা হয়ে হেরে যাচ্ছিস। লজ্জা করা উচিত তোদেরকে। তোরা তো সবাই, তোদের মেন যত প্লেয়ার ছিল সবাইকে তোরা নিয়ে এসেছিস, শুধু সাকিবুল হাসানকে বাদ দিয়ে। সাকিবুলের জায়গাতে আবার মেহেদি হাসান মিরাজকে নিয়ে এসেছিস। সাকিবুল যেহেতু অবসর নিয়ে নিয়েছে, তাই জন্য মেহেদি হাসান মিরাজকে তোরা কাম ব্যাক করিয়েছিস ভাই। তা সত্ত্বেও এরকম পারফরমেন্স।
তোমাদের দ্বারা ভাই ক্রিকেট হবে না, তোমরা ক্রিকেট খেলা বন্ধ করে দাও ভাই। তোমরা ইন্ডিয়ার আগা দিকে টিকতেই পারছো না। যে পিচে 170-80 রান অ্যাভারেজ টোটাল আছে, সেই পিচে তোমরা 127 রানে অল আউট হয়ে যাচ্ছ। তোমাদের দ্বারাই কিছু হবে না। তোমরা ক্রিকেট খেলতে এসছো ঠিকই, কিন্তু ভারতের দলের প্র্যাকটিস করা হচ্ছে শুধু। তোমরা 3-0-তে কনফার্ম হেরে যাবে। এবার দিল্লিতে খেলা আছে, দিল্লির পিচ তো আরও মারাত্মক, দিল্লির পিচে 250 রান হয়, সেখানে তো তোমরা আরও টিকতে পারবে না। কেন? ভারতের পেস বোলাররা তোমাদেরকে টিকতে দেবে না, কেননা ওখানে পেস বোলিংয়ের ভালো মাদাত হয়, পেস বোলিংদের ভালো সুইং বল হয়। আর তোমাদের যা পেস বোলিং, মুস্তাফিজুর তো কাটার মারে, ওটাতে কিচ্ছু হবে না। আর ভারতের বোলাররা সুইং বল করতে জানে, আর্শদীপ সিং সুইং করে, মায়াঙ্ক যাদব 150 গতিতে বল করছে। তোমরা শেষ দ্বিতীয় ম্যাচেও। তো প্রথম ম্যাচটা এনজয় পেলাম না আমরা।